আসসালামু আলাইকুম, welcome to Secretapar Vlogs. আজকে সকাল সকাল সাতটায় উঠে এক্সাইটেড হয়ে চলে যাই বলি খেলার মেলায়। আমার ফার্স্ট টাইম ছিল এটা, বাট যে ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি অনেক, কারণ যে দেখলাম কিছুই নাই, মেলাই বসে নাই। কোনো কারণবশত ঝামেলা হয়েছে, পারমিশন নিয়ে দেখলাম মেলাই বসলো না, তো মনটা খারাপ করে চলে আসলাম। পরে শুনলাম দুপুরের পর থেকে নাকি টুকটাক বসেছে মেলা, তো আমরা বিকাল চারটার দিকে আবার চলে যাই মেলায়। গিয়ে চারপাশে এত জমজমাট ছিল, যদিও বা আমি আগে কখনো যাইনি, আমার বোনরা গিয়েছিল, ওরা বলছিল এটা কিছুই না, এই মেলাটা নাকি পুরো রোড জুড়ে অনেকখানি পর্যন্ত, অনেক রাস্তা পর্যন্ত এই পুরা মেলাটা বসে। তো আমি তো আর আগে কখনো যাইনি, ফার্স্ট টাইম হিসেবে আমি যতটুকু দেখেছি আমার ভালো লেগেছে। তো আমার বোনরা বলছিল এখানে পুরো রোড ব্লক করে এখানে কোনো গাড়ি চলাচলও হয় না, অনেক সুন্দর করে চা পুরা দুই পাশে রাস্তার দুই পাশে দোকান বসে, মাঝখানে বসে, রোড ব্লক থাকে, অনেক মানুষ থাকে। যদিও বা কালকে অনেক মানুষ ছিল, কিন্তু আমাদের অনেক টাফ হয়েছে হাঁটতে বা জিনিসপত্র দেখতে, যেহেতু গাড়ি চলাচল ছিল, বড় বড় বাস, বড় বড় ট্রাক ওই রোড দিয়ে ননস্টপ যাচ্ছিল, অনেকটা কষ্ট হচ্ছিল ওখানে হাঁটাহাঁটি করতে বা জিনিসপত্র দেখতে। তো আমরা সুন্দর জিনিসপত্র দেখা শুরু করলাম, বিভিন্ন ধরনের মাটির জিনিস, ফুল গাছ, আম গাছ, বিভিন্ন ধরনের ড্রেসেস। বলি খেলায় একটা জিনিস দেখলাম, মানে দামাদামিটা অনেক করতে হয়, কারণ ওরা এত দাম বলে জিনিসের, যেটা মানে বলার বাইরে, অনেক দামাদামি করে নিতে হয়। ছোট ছোট মাটির সেট দেখেছি, কিচেন সেটের মতো, তারপর বিভিন্ন কাঠের সেট, আর খাবারের জিনিস তো ছিলই, বেতের জিনিসেরও অনেক কিছু ছিল। মানে আমার গিয়ে খুবই মজা লেগেছে। এরপর আমরা হাঁটতে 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 চলে যাই বলি খেলার যে মাঠটা, মানে যেখানে বলিটা হয়, যেখানে খেলাটা হয়, ওই মাঠে গিয়েছি। ওখানে বিভিন্ন ধরনের রাইডস ছিল, তারপরে যেখানে খেলাটা হবে সেই স্টেজও তৈরি করা ছিল। এটা হয়তো আজকেই হবে। আমি মেলায় গিয়েছিলাম চব্বিশ তারিখ বিকালে, আর মেলাটা হবে চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ পর্যন্ত, কালকে শেষ দিন। তো এখনও অনেক সময় আছে, আপনারা চলে যেতে পারেন। তো এরপর দেখলাম এটা আমরা ছোট থাকতে, আমি তো অনেক ছোট থাকতে একবার লাগিয়েছিলাম, যেহেতু এটা রং, তো আমরা তখন বলতাম এটা ট্যাটু বা নকশা এরকম বলতাম। তো আমরা বললাম যেহেতু গিয়েছি মেলায় এটা করি আমরা তিনজন মিলে, তো আমরা সুন্দর করে তিনজন বিশ টাকা করে নকশা করেছিলাম। এরপর গেট থেকে বের হয়ে সামনে লাইন ধরে বিভিন্ন রকমের বিভিন্ন কালারের মোটমাট সব কিছু মিলিয়ে আমার এক্সপিরিয়েন্স একটু ভালোই ছিল, যেহেতু আমি আগে কখনো যাইনি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আল্লাহ হাফেজ।